Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে একটা গিফট আনবক্সিং করা হচ্ছে। এই যে বড় পেটিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে একটা পার্সেল এসছে। তো আমাদের জন্য, মানে স্পেশালি আমার জন্য আর রিভানার জন্য, আর বাড়ির সবাই এটা দেখে অনেক খুশি হয়েছে। দেখো এখানে কত কিছু রয়েছে আর কে পাঠিয়েছে আমি একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে একটা খুব সুন্দর কেক রয়েছে। এখানে যতগুলো খাবার আছে সবকটাই তো আমাদের চেনা হলেও কিন্তু একদম অন্যরকম স্বাদ ছিল। এই যে কেকটা দেখতে পেলে, এটা খুব সুন্দর একটা চার পিস কেক ছিল। আর আরেকটাতে ছিল এই যে মেলোডি চকলেট, তারপরে হচ্ছে একটা আমের চকলেট ছিল, এখানে মুগ ডাল, এটা মুগ ডাল ভাজা, তো মুগ ডাল ভাজাটা ছিল। তো এখানে অনেক প্রচুর প্রচুর খাবার, এই যে এখানে একটা কন্টিনেন্টাল আছে। তো অনেক কিছু তোমাদেরকে মানে কোনটা ছেড়ে যে কোনটা বলবো সত্যি মানে আমার বলার ভাষা নেই গো। এত কিছু পাঠিয়েছে মানে বলতে পারছি না আমি। তো দেখো এখানে এই যে চা পাতা থেকে শুরু করে কেক কেক তারপরে যত রকম খাবার মানে আছে সব, চিপস, ক্যাডবেরি, চকলেট, অনেক কিছু। আর এটা না একটা হচ্ছে মেথি বলে, তো রান্নার কাজে ব্যবহৃত হয়, তো সেটাও পাঠিয়েছে মানে প্যাকেটে। আর এই যে চা ছিল, তো বেশিরভাগ জিনিসটাই হচ্ছে অনেক মানে ব্যবহার করব, যেটা সবসময় আমরা রেগুলার রেখে দেওয়ার কোনো ব্যাপার নয়। সব কটা সব কটা জিনিস আমার অনেক অনেক পছন্দের। আর এই দেখো এখানে দু প্যাকেট মুগ ডাল ছিল, দু প্যাকেট মুগ ডাল ভাজা। তো এটা আমি এখনও প্যাকেটটা খুলিনি, তো জানি না কেমন স্বাদ হবে। তো তোমাদের দাদাভাই যেদিন এসেছিলো এটা হলো সেদিনকারের ভিডিও, আর আমি তো পরে ভিডিও তোমাদেরকে আপলোড করে দেখাচ্ছি। আর সেদিনে জানো তো আমার বাবা এসেছিলো। আর এটা হলো একটা সিমুই, সিমাই না কি বলে সেটা, একটা সব কিছু মানে তোমার রেডি করা থাকবে, শুধু একটুখানি ঘিয়ে ভেজে আর রান্না করে নিলেই হয়ে যাবে, কোনো কিছু ব্যাপার না। আর এইটার মধ্যে ছিল অনেক ট্রফি, এত চকলেটগুলো মানে টেস্টি ছিল তো কি বলবো। তো এই সব কটা গিফট এবার বলি তোমাদেরকে কে দিয়েছে। তো সব কটা গিফট দিয়েছে আমার ভাই। হ্যাঁ, আমার ভাই ব্যাঙ্গালোরে থাকে, আর ব্যাঙ্গালোর থেকে নিজের হাতে বানানো চকলেট, কেক, এই যে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এই খেজুরটা বাদে সব কিছু আমার ভাই আমার জন্য দিয়ে পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে। একটা বড় মানে পার্সেল করে একটা খাপের মধ্যে ঢুকিয়ে সব কিছু দিয়ে পাঠিয়েছে। তো এখানে অনেক সাবান রয়েছে দেখো, এখানে একটা জামা কাপড় ধোয়ার জন্য আছে, সান্তুর এই যে সাবান আছে, তারপরে ভিভেল, এইগুলো বেশিরভাগটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি।
যে এগুলো আমার জন্য রেখেছি আর মায়েদের জন্য কিছু দিয়েছি। আমাকে সবই ডবল করে দেওয়া হয়েছিল, কিন্তু আমি অনেক মা দিকে দিয়ে দিয়েছি আর এইগুলো আমার জন্য রেখেছি। তো এখানে দেখো অনেক ধরনের বিস্কুট ছিল, যেটা ওই খাপটার মধ্যে তোমরা দেখতে পেলে, হ্যাঁ, যেটা বড় একটা খাপ ছিল সেটার মধ্যে সব ভরা ছিল। তো অনেক রকমের বিস্কুট বানিয়েছে। তারপরে সবথেকে আমার যেটা ভালো লেগেছিলো হচ্ছে কেক, কলার কেক ছিল একটা। তো কলার কেকটা তোমাদেরকে দেখাতে পারিনি। আরও অনেক কিছু কিছু জিনিস ছিল না, সেগুলো কি বলতো বেশি দিন রাখা যায় না, ওই জন্য কী করেছি মানে কিছু কিছু জিনিস আমরা সঙ্গে সঙ্গেই খেয়ে নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু এসি স্পেশাল এসেছিলো, কিন্তু তাও একটা না গরমে জার্নি করে এসেছে, এ এতটা আমাদের এই দিকটা ট্রেন জার্নি ছিল, সেজন্য আর আমরা রাখিনি গো। তো এটা একটা বড় চিপসের প্যাকেট ছিল। আর এই যে কেক, এটা আমার খুব সুন্দর কেক, এখানে চার পিস ছিল। আর এই যে গুঁড়ো গুঁড়োগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলার কেক, অন্য একটা খাপের মধ্যে ছিল, আমি এটা এক কাজে করে দিচ্ছি। আর ওইখানে একটা পিঙ্ক কালারের রোল কেকই ছিল। তো এটা হচ্ছে চানাচুর, এখানে প্রচুর মানে ড্রাই ফ্রুটস দেওয়া ছিল। আর এটা হচ্ছে একটা প্যাটিস টাইপের, চায়ের সাথে ভিজিয়ে খাওয়া যায়, এটাও খুব ভালো। তো জিনিসগুলো কেমন লাগলো জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি।